আজ থাকছে ম্যাটারনিটি ওয়্যার, এবং এটা শিখলে আপনি একসাথে কিন্তু কিভাবে ইলাস্টিক দিয়ে ম্যাক্সি মেক করতে হয় সেটাও জেনে যাবেন, আবার ম্যাটারনিটি ওয়্যার কিভাবে মেক করতে হয় সেটাও শিখে যাবেন। তো একের সাথে দুই। তো আশা করি টোটাল ভিডিও দেখলে আপনাদের উপকার হবে। উপরে ইলাস্টিক, নিচে কিন্তু এখানে আমি ফিতা ব্যবহার করেছি এবং এটা ঝুল কিন্তু ফ্রকের মতো, চাইলে আপনারা ম্যাক্সির মতো করতে পারেন। তো প্রথমে আমরা কিন্তু টোটাল লেন্থ এখানে নিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি এবং এখানে আপনার বডির মাপ যা তার সাথে দেড় ইঞ্চি যোগ করে একটা দাগ দিয়ে নেবেন। এখানে আমি সাড়ে এগারো ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিলাম। এখন আমি এখানে কাঁধের মাপ অনুযায়ী যেভাবে কামিজ কাটতে হয় সেভাবে কেটে নেবেন। তো এখানে আমি কাঁধের মাপ সাড়ে সাত, আর্মহোলের মাপ আট ইঞ্চি এবং এখানে আবার সাড়ে সাত ইঞ্চি দিয়ে আমাদের আমি এখানে একটা শেপ দিয়ে নিব। তো এখন আবার কাপড়টি আপনি সোজা করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এইভাবে দেখালাম যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এখন নেক পোর্শনটি কাটবো। তো আমরা ওই দাগের ওই পারে কিন্তু নেক পোর্শনটি কাটবো। গলার লম্বা এখানে সাড়ে পাঁচ এবং চওড়ায় নিয়েছি দুই ইঞ্চি আট সুতো। এখন চার কোনা একটা শেপ দিয়ে এই মাপ অনুযায়ী কিন্তু এই পাশেও সেম একটা দাগ দিয়ে নেবেন সাড়ে পাঁচ বরাবর দিয়ে জাস্ট কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে দাগের এই পাশে যে এক্সট্রা কাপড়, এটাই কিন্তু কুচি হয়ে আপনার সেই ডিজাইনটি ক্রিয়েট হবে। আর শোল্ডার ডাউন দিয়েছি আমি এখানে হাফ ইঞ্চি মতো। আর এই যে আপনি খেয়াল করুন, আমি কিন্তু যে মেজারমেন্ট দিয়েছিলাম সেই মাপ অনুযায়ী কেটে নিলাম। এখন এই কাপড় যেটা আমাদের সামনে এক্সট্রা বেঁচে গিয়েছে সেটা মাঝখান থেকে ফোল্ড করে দিয়ে আমাদের ইলাস্টিক লাগানোর জন্য যে এক্সট্রা কাপড়ের প্রয়োজন সেই কাপড়টি বের করে নিলাম। এখন উপর থেকে চোদ্দ ইঞ্চি নিচে আমরা এখানে একটা মার্ক করব। এখানে কিন্তু আমাদের সেই ফিতা বের করার জায়গা। আর ইলাস্টিক এখানে নিয়েছি ছয় ইঞ্চি, কমপ্লিটের পরে থাকবে কিন্তু পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে ফিতার কাপড়, আর এটা হচ্ছে আমাদের সে ফিতার ঘর বানানোর জন্য দুই ইঞ্চি কাপড়। আর এখানে হাতার জন্য আমি এখানে মাইক হাতা নিব, তো লম্বা নিয়েছি আঠারো ইঞ্চি, এখানে ডাউন দিব সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দিয়ে আমি এখানে একটা শেপ দিয়ে নিলাম এবং ঘের যা আছে সম্পূর্ণটাই দিয়ে দিব, যেন ঘের আর কেটে দেখালাম না। তো সাইডের থেকে কিছুটা আমি এখানে একটু শেপ দিয়ে নিব যাতে হচ্ছে ঝুলে না যায় এই কারণে। আর এটা হচ্ছে আমাদের ফিতার যে ফুল, সে ফুল মেক করার জন্য কাপড়টি ভাঁজ করে তিন ইঞ্চি দিয়ে শেপটি দিয়ে আমি এখানে ফুলটি ক্রিয়েট করে নিব। দেন আমরা জামার একদম চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়েছিলাম সেইখানে আমাদের গোল একটা ঘর তৈরি করতে হবে। তার জন্য আমি এরকম চার কোনা একটা কাপড় কেটে মাঝখান থেকে কাট দিয়ে নিলাম। এটা দিয়ে আমি ওই ঘরটা মেক করব। তো প্রথমে খেয়াল করুন, সেই উপর থেকে চোদ্দো ইঞ্চির নিচে আমি কিন্তু লম্বালম্বি আগে একটি দাগ দিয়ে নিব, যেহেতু এখানে আমাদের ফিতার ঘর হবে। তো গলায় ইলাস্টিক বসানোর আগেই এই কাজটি করে নেবেন, তাহলে আপনার ঝামেলা কম হবে। কারণ ইলাস্টিক বসালে কাপড়গুলো কুচি কুচি হয়ে যাবে, তখন সেলাই করতে অসুবিধা হবে এই কারণে।
আর এই দাগটি কিন্তু অবশ্যই পিছন সাইডে দিতে হবে, কারণ আমরা পেছন সাইডে কাপড়টি লাগাবো। আর এটা সেই চোদ্দো ইঞ্চিতে মাঝ বরাবর দাগ, যেখানে আমরা আমাদের সেই ফিতা বেরোনোর ঘরটি মেক করব। তো এইটা কিন্তু আমি কাপড়টি সোজা কাপ পাশে রেখে আর কি আমি একদম গোল করে সেলাই করে পেছনে টার্ন করে নিব, নিয়ে আর কি আমাদের এই ঘরটি তৈরি হয়ে যাবে, যেখান থেকে আমরা ফিতাটি বের করব। এখন আমরা এটা পিছনে খেয়াল করুন দিয়ে দিলাম, আর কিছুই করব না। এখন এর উপরে জাস্ট আমাদের সেই ফিতা পাস করার জন্য যে ঘরটির প্রয়োজন সেই ঘরটি ক্রিয়েট করে নিব। তবে উপর দিকে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে বিষয়টা আরও বেশি সুন্দর এবং স্থায়িত্ব হবে। এখন ফিতার ঘর তৈরি করার জন্য আমরা যে দুই ইঞ্চি কাপড় রেখেছিলাম সেটা একটু করে ভাঁজ করে আমরা যে দাগ দিয়েছি সে দাগের উপর থেকে একবার মানে সেলাই করে নেবেন। আর এই যে অংশ, এই অংশ যে কাপড় এটা ভাঁজ করে তার উপরে ফিতাটি নিয়ে আমি এখানে সেলাই করে নিব। এবং একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের জামার থেকে প্রায় দেড় ইঞ্চি মতো ডিস্টেন্স রেখে ফিতাটি লাগাতে হবে, কারণ আমাদের সেলাই মার্জিনটা ফাঁকা রাখতে হবে। ফিতার উপরে সেলাই ফেলানো যাবে না, তাহলে কিন্তু টোটাল ফিতাটা কিন্তু ঘুরিয়ে আস নিয়ে আসতে পারবেন না যদি ঘরের মুখই বন্ধ হয়ে যায়। তো একইভাবে অপর পাশেও আমরা সেলাই করে নিব। আর এই একই মাপে একই রকমভাবেই কিন্তু আমরা কাম এই যে ফ্রকটি এটার পিছন সাইডেও কিন্তু আমরা এইভাবে কাপড়টি অ্যাটাচ করব, কারণ এই ঘরটির ভিতর দিয়ে কিন্তু আমাদের ফিতাটা ইনসাইড করতে হবে এবং টেনে কুচি বানাতে হবে। এখন নেক পোর্শনে ইলাস্টিক লাগিয়ে দেখাবো। তার জন্য ওই যে আমরা মাঝখান থেকে যে কাপড়গুলো কেটে নিয়েছিলাম, যার চওড়াই প্রায় হচ্ছে তিন ইঞ্চি মতো কাপড় হয়েছিল, সেই কাপড়টি নিয়ে আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ইলাস্টিক লাগাতে হয়। তো এই কাপড়টি কিন্তু লম্বা বরাবর রেখে দিবেন এবং সাইডের যে কাপড়, এই কাপড় মাঝখান থেকে কেটে আমাদের গলার লম্বা যেমন সে অনুপাতে নিতে হবে। নিয়ে জাস্ট আমরা এখানে কিন্তু এই কাপড়টি জোড়ায় নেব এবং জোড়ানোর সময় খেয়াল করুন আমরা কিন্তু একেবারে এই যে নিচের যে কাপড় অ্যাটাচ করব তার একদম নিচ বরাবর আমরা কিন্তু এখানে জোড়াটা দিয়ে নিয়েছি। কাপড়টি আমার এখানে আড়াই হাত বহর, যার জন্য কিন্তু আমাদের এই লাম্বার কাপড়ের সাথে এক্সট্রা কোনো কাপড় জয়েন্ট করার প্রয়োজন হয়নি। তবে দুই হাত বহরের হলে কিন্তু একটু কম পড়তে পারে, তখন জুড়িয়ে নেবেন। তো জয়েন্টের সাথে নেক পোর্শনের কোনা মিল করে দেন আমরা এক চাপ পরিমাণ সেলাই দিয়ে টোটাল গলাটা ঘুরিয়ে কিন্তু আমরা এখানে সেলাইটি করে নিব। তারপরে দেখুন এতটা ঘের বা এতটা অংশে আমরা জাস্ট ছয় ইঞ্চি ইলাস্টিক লাগাবো। তো নর্মাল সালোয়ারে যেভাবে আপনি ইলাস্টিক লাগান অবশ্যই সেভাবে কিন্তু এখানে পসিবল না। তো তার জন্য কিছু টেকনিক আছে, সেটা দেখিয়ে দিচ্ছি, খুব সাবধানের এবং সতর্কের সাথে দেখলেই বুঝতে পারবেন। আর এই যে গলার নেক পোর্শনের দুটি কোনা তৈরি হয়েছে, সেই কোনা কিন্তু অবশ্যই কাট করে নিতে হবে, তা না হলে কিন্তু পেছন দিকে কাপড়টি টার্ন করা যাবে না। তো এই কাপড়টি আমরা পেছন দিকে ঘুরিয়ে নিলাম। এখন একদম এই যে কোনা, মানে চতুর্ভুজের যে কোনা, এই কোনা বরাবর কিন্তু আমরা এই ইলাস্টিক হাফ ইঞ্চি বাইরের দিকে রেখে আমরা এখানে একটা সেলাই করে নিব। একইভাবে অপর পাশে মানে গলার অপর প্রান্তেও কিন্তু আমরা ইলাস্টিকটি নিয়ে এসে সেলাই করে নিব।
নিয়ে আসলেই কিন্তু এখন আমরা খুব সতর্কতার সাথে একটা সেলাই করলেই আমাদের এই ইলাস্টিকের ভিতরে কাপড়ের ভিতরে ইলাস্টিকটা ইনসাইড হয়ে যাবে এবং কুচি তৈরি হয়ে যাবে। আমরা সালোয়ারে যেভাবে করি সেভাবে নয়, কারণ এখানে কাপড়ের পরিমাণ অনেক বেশি এবং ইলাস্টিকের পরিমাণ অনেকটা কম। এখন সেলাইয়ের জন্য আমরা কিন্তু গলার উপরের অংশটা টোটালটাই একেবারে এক ইঞ্চি মতো ভাঁজ করে নিয়ে আর ইলাস্টিকের সাথে কাপড়টি ভাঁজ করে সেলাই করব। আর ইলাস্টিকের এই পর্যায়ে এসে কিন্তু ইলাস্টিকের উপরে সেলাই পড়বে না, কাপড়টি ভাঁজ করবেন এবং ইলাস্টিকের নিচে সেলাইটি দিবেন এবং ইলাস্টিকটা কিছুটা সামনের দিকে টেনে ধরে দেন কাপড়টি সেলাই করবেন। তাহলে দেখবেন এভাবে করতে হলে টোটালটাই আপনার হচ্ছে এভাবে সেলাই হয়ে যাবে, কোনো প্রকারের অসুবিধা হবে না ইনশাল্লাহ। তবে যদি আপনি ভুলক্রমে কোনোভাবে ইলাস্টিকের উপরে সেলাইটি ফেলান তাহলে কিন্তু আপনার ইলাস্টিক আর সামনে বাড়বে না, তখন কিন্তু অসুবিধা হবে। তো আমি এই যে সেলাইটি কমপ্লিট করে এই পাশেরটাও কাপড় ভাঁজ করে আমাদের সেলাই কমপ্লিট করে নিয়েছি। এখন আপনি করবেন এক্সট্রা কাপড় থাকলে কেটে ফেলবেন এবং কুচি বরাবর মানে আপনাদের ইলাস্টিক বরাবর কুচিটা সমান করে জাস্ট ইলাস্টিক যতটুকু টানলে পারে সেই পর্যায়ে টান দিয়ে সেলাইটি করবেন কুচিগুলো ভালোভাবে, তাহলে আপনার সেট হয়ে যাবে। তো এইভাবে করে আমরা দুটি পার্টি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা দেখুন কাঁধ জয়েন্ট দিয়ে নিব। তো কাঁধটি জয়েন্ট করে দেন কিন্তু আমরা এখানে চাপ সেলাই দিব, কারণ এই কাঁধের অংশটা কিন্তু যদি এইভাবে মুড়িয়ে সেলাই না দেওয়া হয় তাহলে কিন্তু পরার পরে বাজে দেখাবে। তো খেয়াল করুন এখানে আমরা কিন্তু ভিতরের দিকে কাপড়টি মুড়িয়ে দেন সেলাই করে দিচ্ছি, তাহলে জয়েন্টের অংশটা কিন্তু আর বোঝা যাবে না। তো এখন হচ্ছে এখন আর কিছুই না, এখন জাস্ট জামার সাইড জয়েন্ট করার পালা। আপনার সাইডে আপনি যতটুকু কাপড় বেশি রেখেছিলেন এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি যে যতটুকু রাখেন সেই মাপ অনুযায়ী কিন্তু এখানে আমাদের এখন লম্বা করে সেলাই করতে হবে। এবং সেলাইয়ের সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যেখানে আমরা সেই দড়িটি পাস করার ঘর তৈরি করেছি সেই কাপড়ের উপরে যেন সেলাই না পড়ে, তার সাইড দিয়ে সেলাই করতে হবে। এখন আমরা দড়ি লুপসটি তৈরি করব, তার জন্য এক চাপ পরিমাণ ফাঁকা রেখে সেলাই করে নিব এবং এখানে আমরা একটি সুই ইনসাইট করব এবং আস্তে আস্তেভাবে সুইটা ভিতর থেকে বাইরে বের করে সুতোটা ধরে টান দিয়ে আলতোভাবে টান দিলেই কিন্তু আমাদের একটা দড়ি লুপস তৈরি হয়ে যাবে। চেষ্টা করবেন এরকম দড়ি লুপস তৈরি বা এই দড়িগুলো তৈরি করে মেক করতে, তাহলে ডিজাইনটি ভালো লাগে। মোটা করে বনের মতো বানালে কিন্তু ভালো লাগে না। তো খেয়াল করুন আমি কিভাবে করছি, ওই যে মাঝখানে যে ঘরটি তৈরি করেছিলাম আর কি ফিতা বের করার জন্য, সেখান থেকে আমরা কিন্তু ইনসাইট করা শুরু করব এবং অপর অপর পাশ ঘুরে এসে আমরা আবার এটা দিয়ে আবার আমাদের এই দড়িটি বের হবে। তো খেয়াল করুন আমাদের এই যে পেছন দিকে যখন আমরা দুটো জয়েন্টের কাছে আসব তখন কিন্তু ফিতা বের করে আবারও আমাদের এই ঘরের ভিতর দিয়ে অপর পাশের ঘরের ভিতর থেকে ঢুকিয়ে দেন আমাদের কিন্তু অপর পাশে যেতে হবে। তো এইভাবে করে টোটালটাই কিন্তু আমাদের এই ফিতাটা ঘুরে আসবে।
আসলেই কিন্তু আপনারা এই ফিতা ধরে টান দিলে আপনাদের সুন্দর দুই পাশ থেকে কাপড় চলে আসবে এবং কুচি তৈরি হয়ে যাবে। এই ফিতাটা কোন ড্রেসের সাথে ব্যবহার করা হয় একটু ভেবে বলুন তো। আর ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি। এটা কিন্তু কাপ্তান তৈরি করার ক্ষেত্রে কাপ্তানের মিডল পোর্শনে এইভাবে কিন্তু আমরা ফিতাটা মেক করি। তো এখানে এখন আমরা এই যে ফুলটা লাগিয়ে নিব। তো এটা কিন্তু পরেই লাগাবেন, কারণ তা না হলে কিন্তু এই অল্প ছিদ্র দিয়ে ফুল সদ্য আপনার দড়িটি পাস হবে না, এজন্য এটা পরবর্তীতে লাগিয়ে নেবেন। এখন এই আর্মহোলের বা বগলের মাপটি নিয়ে নেবেন। তারপরে আপনার হাতার ঘের চিকন করে সেলাই করে আপনার বগলের যে মাপটি নিলেন সেই মাপ অনুযায়ী দাগ দিয়েই কিন্তু সেলাই করে হাতাটা জয়েন্ট করলে আমাদের আজকের ড্রেসটি তৈরি হয়ে যাবে। এটা প্রসূতি মাদের জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ যারা ম্যাক্সি ব্যবহার করতে পারেন না তারা চাইলে এইভাবে ড্রেস মেক করতে পারেন। আপনাদের ইচ্ছা মতো ফিতাটা টেনে ড্রেসটি ফিটিং করতে পারেন, অথবা আপনার দেহের গঠন অনুপাতে আপনি কিন্তু পরবর্তীতে বাড়িয়েও নিতে পারবেন। তো চাইলেই যারা অনেক ঢিলা পোশাক ব্যবহার করতে পারেন না তারা এইভাবে কিন্তু ফ্রক তৈরি করে নিতে পারেন। আর যদি লং করে ম্যাক্সি তৈরি করতে চান তাও করতে পারেন। সেমভাবে জাস্ট এইভাবে ফিতা লাগিয়ে নিলেই কিন্তু এনাফ। আর এই হাতা লাগানো হয়ে গেলে আমি ঘেরটি সেলাই করে নিলে ড্রেসটি আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তো শুধুমাত্র যে এই ডিজাইনটি অনুযায়ী আপনি ড্রেস তৈরি করতে পারবেন তা নয়, আমি কিন্তু অন্যভাবে কিভাবে ম্যাটারনিটি ওয়্যার মানে কামিজে লেস দিয়ে গলার ডিজাইন করেও আপনি চেন অ্যাটাচ করতে পারবেন সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে সেই ডিজাইনটি দেখে আপনার ড্রেসটি তৈরি করতে পারেন।